নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি যেখানে লাগানো হয়েছিল অক্সিতা গ্রাফটিং বেগুন। এই যে যেটা জমি দেখতে পাচ্ছেন, এই জমিতে লাগানো হয়েছিল অক্সিতা গ্রাফটিং, যেটার আমরা অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা এর প্রোডাকশান দেখিয়েছি আর কি কি অসুবিধা এটা রয়েছে সেটাও দেখিয়েছি। আজকে এই গাছের বয়স 8 মাস, জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহে লাগিয়েছিলেন, আর আজকে যখন আমি ভিডিওটি করছি এটা মাঘ মাসের ফার্স্ট উইক। তাহলে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ মাস, প্রায় 8 মাস হতে চলছে। এই 8 মাসের গাছের অবস্থা একটু আপডেট আমি আপনাদের দিতে চাই। অনেকে বলেন যে কতদিন পর্যন্ত এই গাছ থেকে ফল পাবো, সেই মানে কোশ্চেনটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দূর হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন। আরও একটা বিষয় আমি আপডেট দেব যে আশেপাশের যতগুলো চাষি বেগুন লাগিয়েছিলেন সবারই কিন্তু বেগুন প্রায় শেষের দিকে, কিন্তু এখান থেকে এখনও কিন্তু প্রোডাকশান চলছে। কতটা প্রোডাকশান হচ্ছে সব কিছু আমি আপনাদের জানাবো। তো আমি ক্যামেরার পিছনে গিয়ে আপনাদের দেখাই। এই হচ্ছে সেই অক্সিতা ভ্যারাইটির সেই জমিটি যেখানে আমরা ভিডিও করেছিলাম এর আগে। তো দেখতে পাচ্ছেন কন্ডিশন। আর এবছর যে এই হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা, সেটা হয়তো আপনারা অনেকেই জেনেছেন এবং নিজের জমিতেও হয়তো হয়েছে। তো সেক্ষেত্রে এমনটা নয় যে গ্রাফটিং বেগুনে এই অসুখ হয়নি, এই অসুখ কিন্তু গ্রাফটিং বেগুনেও হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছের বয়স 8 মাস। আজকে আমি ফার্মারকে আজকে পেলাম না, উনি একটু বিশেষ কাজে বাইরে গেছেন, যার কারণে আমি আপনাদের এটা একা একাই করে দেখাচ্ছি এবং ওনার কাছে আমি ফোন করে যতটুকু জানলাম সেই আপডেটগুলো আমি আপনাদের দিতে চাইছি। দেখুন এখনও কীরকম ফল দিচ্ছে, আমি আপনাদের দেখাতে চাইব। দেখতে পাচ্ছেন এক দুইটা ফল নিচের দিকে দেখতে পাচ্ছেন, এরকম ফল কিন্তু এখনও পাচ্ছেন উনি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই 5 কাঠা জমিতে এখনও সপ্তাহে উনি 2 কুইন্টাল করে প্রোডাকশন নিচ্ছেন। ভাবতে পারেন, এখনও 2 কুইন্টাল করে। যেখানে এই যে পাশের যেটা জমি রয়েছে দেখাতে চাইবো, এই যে পাশের একটা জমি রয়েছে, এই জমিটা মোটামুটি 1.5 মাস পরে, এই অক্সিতার 1.5 মাস পরে কিন্তু ওই বেগুনটা লাগানো হয়েছিল। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এই পাশের জমিটা, এগুলো কিন্তু নর্মাল। হ্যাঁ, এই পাশের জমিটার বেগুনটাও দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন আছে বেগুনের, অনেকটা খারাপ কোয়ালিটি আর প্রায় শেষের দিকে। এটাও কিন্তু পরে লাগানো হয়েছিল, এই মানে গ্রাফটিং বেগুনের পরে লাগানো হয়েছিল এই বেগুনটাও। তো সেক্ষেত্রে যদি ডিফারেন্সের কথা বলি, অনেকটা ডিফারেন্স রয়েছে, অনেকটা ডিফারেন্স। প্রোডাকশান এখনও সপ্তাহে বলছেন যে 2 কুইন্টাল করে বিক্রি করেই, দেখতে পাচ্ছেন। এবং ফলের সাইজটা দেখুন, ফলের সাইজ যে আমি হাতে নিলে বুঝতে পারবেন কীরকম ফলের সাইজ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অক্সিদা। আমরা অনেকটা ভেবেছিলাম যে হয়তো হবে না খুব বেশি প্রোডাকশন, কিন্তু দেখুন এখনও ঠিক মতো দিয়ে যাচ্ছে। যদিও এখন রেট বর্তমানে কমে গেছে অনেকটা, কিন্তু যখন মানে ইনি যেহেতু অ্যাডভান্স লাগিয়েছেন সেক্ষেত্রে এনার মানে সেই আগেই টাকাটা কিন্তু তুলে নিয়েছেন উনি। যখন ইনি প্রোডাকশান বের করছিলেন যখন বেগুন, তখন কিন্তু অন্যান্য চাষিরা বের করতে পারেননি বলে দামটা ইনি ভালো পেয়েছিলেন এবং সেক্ষেত্রে এনার কিন্তু অনেকটা লাভের মুখ দেখছেন। এবার আমি এই বিষয়টা জানলাম ওনার কাছে যে এই গাছ থেকে আরও কতদিন ফল পেতে পারেন। তো উনি বলছেন যে এখনও তো চলবে মোটামুটি 2 মাস। বলছেন যে 2 মাস যদি হয় তাহলে তো 10 মাস হয়েই গেল। তো ভাবুন একবার, আমাদের এই পশ্চিমবঙ্গে যেখানে ড্রিপের ব্যবস্থা নেই, যেখানে আমরা ড্রিপের ব্যবস্থা নেই মানে কি, দেখুন এই চাষ যা ওনারা যে বলছেন বা এটা ছত্তিশগড় রায়পুরে যে চাষ, এই চাষটা যে হয় সেখানে কিন্তু সবাই ড্রিপের ব্যবহার করে। ড্রিপের ব্যবহার করে বলেই ওনারা হাই প্রোডাকশান নিতে পারছেন। হাই প্রোডাকশান মানে প্রয়োজন মতো এর খাবারটা দিতে পারছেন গাছের গোড়ায়। তো সেক্ষেত্রে কি হচ্ছে যে মানে প্রোডাকশানটা হাই এমন হাই দিচ্ছে যে ওনারা বলছেন যে 70 থেকে 80 কিলো পর্যন্ত এক একটা গাছ থেকে প্রোডাকশান নিচ্ছেন। তাহলে ভাবতে পারেন, এরকম তো আমাদের এদিকে ব্যবস্থাপনা নেই। ইনি কিন্তু ড্রিপ ট্রিপ কিছু করেননি, সিম্পল মালচিং দিয়ে করেছেন। মালচিং তো অবশ্যই লাগবে। তো আমি এটাই আপনাদের অবশ্যই বলতে চাই যে আমরা কি বলবো, খারাপ লাগে বলতে, আমরা কিন্তু অন্যান্য স্টেটের থেকে অনেকটা অনেকটা পিছিয়ে রয়েছি, বিশেষ করে এগ্রিকালচারের দিক থেকে। যখন এই গ্রাফটিং বেগুনের চাষ আমি ছত্তিশগড় রায়পুরে গেছিলাম, সেখানে জেনেছি, শুনেছি, দেখেছি যে ওনারা বিগত 5-7 বছর ধরে এই গ্রাফটিং বেগুনের চাষ করে আসছেন। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে এই কেবলমাত্র 3 বছর হলো আমরা এই চাষের একটু প্রভাব দেখতে পাচ্ছি, তবে দিন প্রতিদিন বাড়ছে। তবে এই অক্সিদা ভ্যারাইটি যেটা উনি করেছেন, এই অক্সিদা ভ্যারাইটি থেকে যতটা উনি ভেবেছিলেন যে হয়তো আমার খুব একটা মানে বেশি এটাতে লাভ হবে না, কিন্তু লং লাস্টিং হওয়াতে এত প্রোডাকশান ওনাকে দিয়ে দিলেন। দেখুন কিছু কিছু গাছ যে ভালো আছে এবং কিছু কিছু গাছ হলুদ হয়ে গেছে, সেই হলুদ গাছ থেকেও কিন্তু প্রোডাকশান দিচ্ছে নি, কন্টিনিউ প্রোডাকশান দিয়ে আসছে। আমি একটু ভিতরে ঢুকে আপনাদের দেখাতে চাইবো, নিচের দিকে যদি ফল দেখাই কীরকম ফল রয়েছে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান একটু।
এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন ফল, এই যে নিচের দিকে ফল দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফল, এই যে হলুদ গাছের যেগুলো হলুদ হয়ে গেছে, হলুদ গাছের ফলটাও কিন্তু একটু একটু হলুদ, কিন্তু দেখুন পোকা সেরকম নেই, দেখতে পাচ্ছি না। খুব সুন্দর মানে প্রোডাকশন 100 এখনও যে ভালো মতো দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ফলটা হলুদ হয়ে গেছে, কিন্তু ফল এই যে দেখুন ভিতরে দেখুন, এই যে দেখুন ভিতরে প্রোডাকশন দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এই যে বেগুন। তো 8 মাস পরেও এরকম, তাহলে আপনার ভাবুন উনি যেটা বলছেন যে 10 মাস এখনও, তো আমার তো মনে হচ্ছে ইজিলি 10 মাস চলে যাবে এখনও। দেখতে পাচ্ছেন বেগুন খুব সুন্দরভাবে এখনও প্রোডাকশন দিয়ে যাচ্ছে। তো আমি এটাই আপনাদের বলতে চাইবো, দেখুন এই যে এত টাকা খরচ করে যে আমি এই যে লাগাবো আপনার এই গ্রাফটিং বেগুন যে লাগাবো, তো লাগানোর একটা সময়সীমা, ঠিক আছে। ইনি কিন্তু কি করেছেন, 2 মাস পর, সরি, ইনি কি করেছেন 2 মাস আগে এই বেগুনটা লাগিয়েছিলেন। মানে সাধারণ যারা সবাই যখন লাগায় তার থেকে 2 মাস আগে কিন্তু ইনি লাগিয়েছেন। তাহলে কী হয়েছে, প্রোডাকশানটা ইনার বাইরের থেকে আগে শুরু হয়েছে। প্রোডাকশান আগে শুরু হলে উনি তখন তো দাম ভালো পাবেন, সেই সময় দাম তো ভালো নিয়েছেনই। সাথে সাথে এই বেগুন যখন সাইডের মানে বাজারে যখন বেগুন নামে বেশি পরিমাণে, সে সময়ও ইনি বের করেছেন, কন্টিনিউ বের করেই যাচ্ছেন। এবার ওগুলো শেষ, এখনও এটা চলছে, এখনও 2 মাস চলবে বলছে। 2 মাস কি 3-4 মাসে চলে যেতে পারে, 3-4 মাস চলে গেলে তো প্রায় 1 বছর কন্টিনিউ ফল। তাহলে ভাবুন গ্রাফটিং বেগুনে কতটা লাভ রয়েছে। একজনকে আমি ফোন বলেছিলাম যে এগুলো কিন্তু হাই রেট, মানে চারার দাম কিন্তু অনেকটা বেশি। তো সেক্ষেত্রে চারার দাম যদি বেশি হয় তাহলে তো আপনার খরচটা অনেকটা বেশি, প্রাথমিক খরচটা। তো প্রাথমিক খরচটা যদি বেশি হয় তাহলে তো মানে অনেকটা চাপ হয়ে যায় অনেকেরই। কিন্তু একজন বলেছিলেন আমাকে যে একটা চারার দাম 15 টাকা, ইনার পড়েছে 15 টাকার মতো, ঠিক আছে, মানে বাড়িতে পর্যন্ত নিয়ে আসতে 15 টাকার মতো এক একটা গাছের দাম পড়ে গেছে। তো 15 টাকা একটা চারার দাম যদি পড়ে তাহলে 15 টাকাতে একটা বেগুনের, অনেক সময় একটা বেগুনের দাম কিন্তু 15 টাকা হয়। তাহলে ভাবুন একটা গাছ থেকে যদি ওনারা তো নিচ্ছেন 70-80 কিলো, আমি 30, 35, 40, 45 কিলো ধরি না কেন, তাহলে কিন্তু অনেক প্রোডাকশান, অনেক হাই প্রোডাকশান। আর কখন লাগাবেন সেটা কিন্তু একটা অনেক বড় সময়সীমার কিন্তু একটা অনেক বড় ম্যাটার করে। এবার সময়সীমাটা যদি আমি আপনাদের বলি তাহলে সময়সীমা এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এই জমিটা লাগানো হয়েছিল জ্যৈষ্ঠ মাস, এই জমিটাতে লাগানো হয়েছিল জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে, জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে লাগানো হয়েছিল। আর এখন কিন্তু উনি আবার 1000 চারা নিয়ে এসেছেন। এবার যেটা নিয়ে এসেছেন সেটা কিন্তু VNR 212 নিয়ে এসেছেন গ্রাফটিং।
তো সেই জমিতে উনি লাগিয়েছেন এই 15 দিন হলো। তাহলে ভাবুন, পৌষ মাসে উনি কিন্তু লাগালেন, পৌষ মাসে 15 তারিখের মতো লাগিয়েছেন। পৌষ মাসের সময় লাগিয়ে উনি কখন প্রোডাকশানটা নেবেন এবার ভাবুন। পৌষ, মাঘ, ফাল্গুন, মানে ফাল্গুন মাসের দিকে উনি প্রোডাকশান নেবেন। সেই সময় বেগুন কার থাকবে বলুন? কারো বেগুন থাকবে না, মানে তিনি দাম পাবেনই, একটা এরকম আশা করে কিন্তু লাগিয়েছেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে অবশ্যই, অফ সিজনে করতে গেলে কিন্তু এর মানে পোকার উপদ্রব বা কীটনাশকের ব্যবহার সঠিকভাবে জানতে হবে, সেটা কিন্তু প্রচুর পরিমাণে হবে। সে সময় যদি সেটা মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। তো অবশ্যই সেই সব বিষয়গুলো মাথায় রাখবেন। আমি আজকে দেখানোর চেষ্টা করলাম এই গ্রাফটিং বেগুনে 8 মাস পর্যন্ত কিন্তু ফল দিচ্ছে কন্টিনিউ, ইনি কিন্তু নিয়ে যাচ্ছেন, সেইটাই আমি আপডেট আপনাদের দিলাম, দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই যদি আপনারা চারা নিতে চান, এই গ্রাফটিং বেগুনের চারা আমরা এনে দিতে সাহায্য করি আপনাদের সেই ছত্তিশগড় রায়পুর থেকে। তো যদি নিতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা এনে দেওয়ার ব্যবস্থা একটা করে দেবো আপনাদের। তো চলুন আজকে এতটুকুই দেখালাম গ্রাফটিং বেগুনের আপডেট অক্সিতা ভ্যারাইটির। কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।